আসসালামু আলাইকুম। আশরাফ ভাই, কি বলবো জানি না, কিন্তু আমি ছোট মানুষ, ছোট কয়েকটা কথা বলতে চাচ্ছি। আমরা অনেকেই জানি বিদেশের বাড়ি অনেক শখ, বিদেশে যারা আসে তারা অনেক ভালো কিছু করবে, ভালো একটা স্থানে যাবে। বাংলাদেশে অনেক বাইরে আছে যে অনেক স্বপ্ন আছে, আমি বিদেশে যেয়ে ওটা করব, সেটা করব, বিদেশে যাই আমি গাড়ি কিনবো, অনেক জন্য অনেক স্বপ্ন। কিন্তু ভাই বিদেশের বাড়ি আসাটা অনেক খুশিকর, অনেক স্বপ্ন, অনেক কিছু, কিন্তু বিদেশ বাড়ি ততটা সুখের না ভাই। আমি জানি এই ভিডিওটা অনেক ভাইয়েরা দেখার পরে বলবে আসলে ভাই আপনি গেছেন, হয়তো আপনি ভালো কিছু করতে পারতেছেন না, তাই আমাদেরকে বলতেছেন। আসলে ভাই আমি বিদেশ বাড়িতে নতুন, তেমন একটা পুরান না, কিন্তু আমি কিছুদিনে থাকি যেটা একটা বুঝলাম, বাস্তবতা ভাই অনেক কঠিন, বুঝছেন। মানে বিদেশ বাড়িতে আপনি মরে যাবেন, আপনি অসুস্থ, আপনার ফ্যামিলির সমস্যা, আপনি যে কোনো সমস্যাতে কেউ পাশে থাকবে না ভাই। এখন তো আপনি থাকবেন, হয়তো এই যে আমার মতন ছায়াটাই আপনার পাশে থাকবে, দ্বিতীয় ব্যক্তি না, কেউ দেখবে না ভাই। আপনি খাইছেন কি না, ঘুমাইছেন কি না, ঠিক মতন অফিসে যাচ্ছেন কি না, এটা আপনার ছাড়া আর কেউ দেখবে না, আশেপাশে কেউ না, কোনো বাঙালি ভাইয়েরও না। এমনকি এখানে বাঙালি, বুঝছেন, বাঙালিরা বাঙালিদের ক্ষতি করে, কিন্তু ইন্ডিয়ান ইন্ডিয়ানদেরকে খুব ভালো জানে। আর আমাদের বাঙালি ভাইরা বাঙালিদেরকে উঠতে দেয় না উপরে, জানেন। আমি বিদেশ বাড়িতে আজ তিন তিন মাস, যাই হোক অভিজ্ঞতা যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ, হয়তো নিজেকে পরিবেশের সাথে সবার সাথে মিশিয়ে নিয়েছি, কিন্তু ফ্যামিলি, আত্মীয় স্বজন, ভাই ব্রাদার, বন্ধু বান্ধব সবাইকে প্রচুর মিস করি। যাই হোক আল্লাহ পাক আমাকে অনেক ভালো রেখেছে, তারপর আমি শুকরিয়া আদায় করি আল্লাহ কাছে, আলহামদুলিল্লাহ। কিন্তু যারা নতুন আসতে চাইতেছেন বিদেশে, অনেকজনের অনেক ভাইদের অনেক স্বপ্ন যে বিদেশে যাই ভালো চাকরি করব, ভালো কিছু করব, নিজের একটা যোগ্যতা দিয়ে অনেক কিছু করব। কিন্তু ভাই এখানে সত্যি বলতে যোগ্যতা যতই থাকুক কোনো লাভ নাই। মানে এখানে আসতে হলে প্রথম যারা একটু পুরানো তো তারা ভালো কিছু করতে পারে, কিন্তু হ্যাঁ যারা নতুন তারা যদি সব থেকে ভালো ড্রাইভিং বিষয়ে আসতে পারেন, গাড়ির ড্রাইভিং জানা আছে, ভালো আপনার ভাই বাদার বাইরে আছে, ওদের মাধ্যমে হলে ভালো ড্রাইভিং বিষয় হলে সবাই আসতে পারেন। ড্রাইভিং বিষয়ে আসলে ভাই তেমন একটা প্যারা নাই, নিজের স্বাধীনতা আছে, ঘুরতে পারেন, খাইতে পারেন, অনেক হ্যাঁ ভালো। তো ছোট্ট কয়েকটা কথা বললাম, আসলে অনেক আমি কথা বলতেও জানি না, তারপর অনেক কথা বলে ফেললাম। যদি ভাই আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।